রাত্র যখন গভীর হয়ে গেছে, সবাই যখন ঘুমায়, আমার গরিব বান্দা সুন্দরভাবে অজু বানাইয়া জায়নামাজ বিছাইয়া নামাজে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আমার আল্লাহ, আল্লাহ, আমি গরিব মানুষ, ওই গার্মেন্টসে কাজ করা ছাড়া উপায় নাই, অন্য কোনো কাজও পাই না, জানিও না, বুঝিও না, আমার রিজিকের দরকার, আমি সুন্নত পড়তে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। সারাটা রাত কেঁদে কেঁদে জায়নামাজ ভিজাইয়া ফেলাইছে। সারা দুনিয়ার মানুষ কত তিরস্কার করছে, তবুও টুপি ছাড়ে নাই। বহু রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা মাথায় পাগড়ি বেঁধে রিক্সা চালায়, আছে না নাই? বহু দোকানদার আছে, যখন মসজিদের মধ্যে আজান হয়, দোকানের সামনে নিচে একটা কাপড় টানা দেয়, এখন নামাজের সময়, আছে না নাই? ওরে দোকানদার, তুমি কেন পারবা না? হে রিক্সাওয়ালা, তুমি কেন পারবা না? বহু প্রশাসনের সদস্য আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর সদস্য আছে, দেখলে মনে হয় মাওলানা মুফতি, আছে না নাই? যদি তোমার বিশ্বাস না হয়, টঙ্গী ইজতেমায় যাইবা, চরমোনাইর মাহফিলে যাইবা, একটু ঘুরবা, আর দুই একজন পরিচিতের কাছে বলবা, এমন লোকও নাকি আছে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু এখানে এসে একটা সাধারণ মানুষের মতো পড়ে থাকে আল্লাহকে পাওয়ার জন্যে।